পৃথিবীতে জন্ম নিতে হয় কান্নার মধ্য দিয়ে। জীবন কাটানো শুরু হয় জন্মের পর থেকেই। কান্না নিয়ে জন্ম, মাঝখানে কিছু অভিন্ন জীবনযাপন, তারপরে আবারও কান্না দিয়েই একটি জীবনের সমাপ্তি। বিয়ের পরে বুঝলাম মেয়েদের জীবনে নিজের বলতে কিছুই থাকে না। নিজের স্বপ্ন, নিজের অনুভূতি সবকিছুই পরিবারের জন্য উৎসর্গ করতে হয়। অথচ দিন শেষে এই ত্যাগের মূল্য কেউ বোঝে না, শুধু অভিযোগই শুনতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করেছি। আমার এই টবের মানি প্ল্যান্টগুলো অনেকখানি লম্বা হয়েছে, এজন্য পর্দার মাঝ বরাবর রেখেছি। আর দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। যদিও রাতে ঘুমানোর সময় এখানে আর রাখি না, টবটা খুলে তারপরে বারান্দায় রেখে আসি, আর সকাল হলেই তারপরে আবারও ঘরে নিয়ে আসি। তবে মাঝে মাঝে ঘরে রাখি, সব সময় রাখি না। সারাটা দিনই কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে একটু পর পর। আর আমরা যারা ছোট ছোট বাচ্চা নিয়ে সব সময় ঘরের মধ্যে থাকি, তাদের কিন্তু ঘর দর একটু পরপরই এলোমেলো হয়ে যায়, নোংরা হয়ে যায়। মানে বিছানাটা হয়ে যায় বাচ্চাদের কাছে খেলার মাঠ। কি আর করব, কিছুই করার নাই। ঘরের মধ্যে যেহেতু চব্বিশটা ঘন্টা থাকতে হয়, এজন্য ওদেরকে আর বেশি কিছু বলতেও পারি না। বিছানা চাদরের তো বেহাল অবস্থা করে ফেলেছে, এজন্য চাদরটা চেঞ্জ করে নিলাম। জানি না এটাকে কতক্ষণ ভালো রাখবে, তবে ওই যে চোখের শান্তি, মনের শান্তি। আর বিছানাটা যদি টান টান না হয়ে থাকে তাহলে কিন্তু সেরকম ভাবে ভালো লাগে না। ঘরের মধ্যে যে কাজে আসি না কেন, প্রথম কাজই হচ্ছে বিছানার বালিশগুলো ঠিক করে চাদরটা টান টান করে রাখা। ওয়ালমেটটা পরিষ্কার করার ইচ্ছা ছিল না, শুধুমাত্র ওয়ারড্রোবের উপরটাই আমি গুছিয়ে নেওয়ার জন্য এখানে এসেছি। এসে দেখলাম আমার এই ওয়ালমেটটাকে মাকড়সার জালে তো ঘিরে নিয়েছে। এখন বৃষ্টির সময়, ঘরে কিন্তু ধুলাবালি অনেকটাই কম। আর যে জিনিসগুলো একটু এলোমেলো হয়ে আছে সেগুলোই পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। জানেন, বিয়ের আগের আমি আর এখনকার আমির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তখন আমি ছিলাম প্রাণবন্ত, আর এখন আমি হয়েছি সংসারের দায়িত্বে হারিয়ে যাওয়া সাধারণ এক মেয়ে। মেয়েরা সব সময় কেন জানি না তার বাবাকেই বেশি ভালোবাসে। প্রতিটা মেয়েই তার বাবার রাজকন্যা, কিন্তু বাস্তবতা মেয়েদেরকে জীবনযুদ্ধে সৈনিক বানিয়ে দেয়। বাবার সেই ছোট্ট রাজকন্যাটা আজকে অনেক বড় হয়ে গিয়েছে, যে একটা সময় কিচ্ছু জানতো না, কিছু পারতো না, এখন নিজের সংসারে এসে সে সব কিছু একা একাই পারে, মাশাআল্লাহ। আজকে কেন জানি না হঠাৎ করেই আব্বুর কথা খুব বেশি মনে পড়ছিল। মেয়েদের এমনই এক জীবন, নিজের মা বাবাকে দেখতে ইচ্ছা করলেও হুটহাট করে কিন্তু যাওয়াও যায় না। এখন যেহেতু অনেকটাই দূরে থাকি, আবার বাচ্চাদের স্কুল সবকিছু মিলিয়ে না ওইভাবে আর হয় না। এই রুমটা গোছাতে গোছাতেই মাগরিবের আজান কিন্তু হয়ে গিয়েছে। তারপরেই নামাজটা আদায় করে আমি যে সূরাগুলো নিয়মিত পড়ি সেগুলো একটু পড়ে নিচ্ছিলাম। আমার খুব ইচ্ছে করে আমি একটু বেশি সময় নিয়ে ধীর স্থিরভাবে পড়ব, কিন্তু এখন আর নিজের মনের মতো করে হয় না। বাচ্চারা যখন প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে তখন কিন্তু তাড়াহুড়ো করে উঠে যেতে হয়। অপেক্ষায় আছি যে তারা কবে বড় হবে আর আমি আমার মনের মতো করে নামাজ পড়তে পারবো, একটু রিল্যাক্সে বসে কোরআন শরীফ পড়তে পারবো। আচ্ছা যাই হোক, আজকে রাতের বেলায় গরুর গোস্তের আচার বানাবো। এজন্য এখানে কিছুটা গরুর গোস্ত ভিজিয়ে রাখলাম, সাথে আদা রসুনও কিন্তু ব্লেন্ড করতে হবে, শেষ হয়ে গিয়েছে, সেগুলোও বের করে নিয়ে এসেছি। এগুলো সব কিছু এখন ভিজতে থাকুক আর আমি ছেলের রুমটা এখন গুছিয়ে নিব। অফ ক্যামেরায় আগের চাদরটা উঠিয়ে নিয়ে আরও একটা ধোয়া চাদর বিছিয়ে দিয়েছি। সব কিছু যদি ক্যামেরার সামনে করতে যাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আর রাতের বেলায় ঘুমানোর আগে যদি বিছানাটা এরকম টান টান থাকে তাহলে কিন্তু এমনিতেই বিছানাতে শুতে ইচ্ছা করবে আর ঘুমও কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। বড় ছেলেটা কয়েকদিন ধরেই ফুচকা খেতে চাচ্ছিল, কয়েকটা আলু আর একটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর বাসাতেই কেনা ফুচকা ছিল সেগুলোই বের করে ভেজে নিয়েছি। আর ফ্রিজে আমি সব সময় তেঁতুল রাখি, সেখান থেকে কিছুটা তেঁতুল বের করে টক বানিয়ে নিয়েছি। ফুচকা রেডি করে বাচ্চাদেরকে টেবিলে দিয়ে দিলাম, আর সাথে কিন্তু আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা খেয়ে নিয়েছিলাম। বসে যে খাবো সে সময়টা কিন্তু নাই, আমার অনেক কাজ পড়ে আছে। এদিকে চুলাতে পানি বসিয়ে গিয়েছিলাম, সেটাই গরম হয়ে গিয়েছে। কিছুটা আটা খামির করে নিচ্ছি, সকালের জন্য রুটি বানিয়ে রাখবো, কারণ আগের যে রুটিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো সব শেষ হয়ে গিয়েছে। আমরা অনেকেই কিন্তু সন্ধ্যাবেলার সময়টা এমনি এমনি পার করে ফেলি, কারোর সাথে হয়তো বা গল্প গুজব করে, না হয় ফোনে সময় দিয়ে সময়টা আমাদের চলে যায়। সন্ধ্যাবেলাতেও কিন্তু অনেক কাজই করে নেওয়া যায় যদি আপনার ইচ্ছা থাকে। সারাদিন তো কাজ করি, রান্না বান্না, সংসারের বিভিন্ন কাজ থাকে, আর সন্ধ্যার পরে যদি কিছু কিছু কাজ করে নেওয়া হয় তাহলে পরের দিনের সকালটা একটু আরামের মধ্য দিয়ে নিজের মতো করে কাটানো যায়। এখানে এক এক করে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। আমি খুব একটা ভালো রুটি বানাতে পারি না, তবে রুটিগুলো যে একেবারে খারাপ হয় ব্যাপারটা সেরকমও না, চলে যায় আর কি।
এক এক করে রুটিগুলো বানিয়ে নেওয়ার পর একটা করে পলি দিচ্ছি আর উপরে কিন্তু একটা করে রুটি রেখে দিচ্ছি। আটা ময়দার যে প্যাকেটগুলো সেগুলো ফাঁকা হয়ে যাওয়ার পর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে গোল গোল করে কেটে নিয়েছি। সবগুলো রুটি বক্সে রাখার পর বক্সটা এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই রুটিগুলো বানানো থাকলে সকালবেলা কি যে শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। মানে nasta বানানোর আলাদা করে কোনো টেনশন করতে হয় না, শুধুমাত্র ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে ভেজে নিলে হয়ে যায়। আদা রসুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এক এক করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন কেউ যদি মনে করেন যে সারাটা দিন কাজ করেছি আবার রাতেও কাজ করব, কোনো দরকার নাই বাবা, যা করার কালকে করব, এখন আরাম করি। সেটা একান্তই আপনার নিজস্ব ব্যাপার। এখানে কেউ আপনাকে জোর করছে না কাজ করার জন্য। এটা আমার সংসার বা আপনার সংসার, এখানে আপনাকে কেউ জোর করছে না কাজ করার জন্য। শুধুমাত্র নিজের দায়িত্ব থেকেই আমরা আমাদের সংসারের কাজগুলো করি। আজকে একটু কষ্ট করে কিছু কাজ করে রাখলে পরের দিনটা অনেকটাই রিল্যাক্সে কাটানো যায়। আচ্ছা যাই হোক, এখানে আমি আচার বানানোর জন্য গরুর গোস্তগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর তেল হাড় ছাড়া শুধু সলিড গোস্তগুলোই নিয়েছি। সব ধরনের মশলা দিয়ে এটাকে আমি মাখিয়ে নিয়েছি, তারপরে চুলাতে বসিয়ে দিয়েছি। এখানে আমি কোনো পেঁয়াজ দিইনি আর সয়াবিন তেল দিইনি, শুধুমাত্র সরিষার তেল দিয়েছি অল্প করে। আলাদা করে কোনো পানি দিব না, শুধুমাত্র গোস্ত থেকেই যতটুকু পানি বের হয়েছে পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে নিব। ওইদিকে তো চুলাতে গোস্তগুলো হচ্ছে, আর এদিকে যে আদা রসুনগুলো ব্লেন্ড করেছিলাম সেগুলো বক্সে উঠিয়ে নিয়েছি, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। মনে মনে ভাবছিলাম আচার যেহেতু রান্না করছি তাহলে একটু খিচুড়ি রান্না করি, খিচুড়ি দিয়ে আচার দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। এজন্য এদিকে চাল ডাল সবকিছু ধুয়ে প্রেসার কুকারে খিচুড়িটা ইলেকট্রিক চুলাতে বসিয়ে দিলাম। এই পাশে গোস্তের পানিটা একেবারেই শুকিয়ে গিয়েছে। আরও কিছু সরিষার তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা শুকনা মরিচ হালকা করে ভেজে আধা ভাঙা করে নিয়েছি, তারপরে সেটাই দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। আমার ছোট ছেলেটা যখন যেটা বলে সেটাই শুনতে হয়, ওকে যদি বলি পরে করে দিচ্ছি সে কিছুতেই শুনবে না আর বুঝতেও চায় না। আমি রান্নাঘরে কাজ করছি, তার মধ্যে গিয়ে শুরু করেছে, আম্মু নখ কেটে দাও, নখ কেটে দাও। আমি বলছি যে বাবা আমি রান্নাঘরের কাজ শেষ করে আসছি, কে শোনে কার কথা। চুলাটা অফ করে দিয়ে তারপরে এসেছি আর নখ কেটে দেওয়ার জন্য। ও কিন্তু নখ কেটে দেওয়ার সময় চুপচাপ বসে থাকে, সেরকম ভাবে বিরক্ত করে না মাশাআল্লাহ। এজন্য নখ তুলতে খুব একটা বেশি সময়ও লাগে না। এরই মধ্যে খিচুড়িটাও রান্না হয়ে গিয়েছে। তারপরে ছোট ছেলেটাকে আমি খাইয়ে দিয়েছি আর এখন আমাদের জন্য প্লেটে এক এক করে উঠিয়ে নিচ্ছি। আকিবের বাবাও বাসাতে চলে এসেছে। অনেকেই গরুর গোস্তের আচারের মধ্যে তেঁতুল, চিনি হালকা করে অ্যাড করে, আমি ভয়ে কিছুই দিইনি, যদি আকিবের বাবা না খায় এজন্য। আমি শুধুমাত্র গরুর গোস্ত দিয়েই আচারটা একটু ঝাল ঝাল করে বানিয়েছি, আর খেতে কিন্তু আমার কাছে মাশাআল্লাহ ভালোই লেগেছে। সবার খাওয়া দাওয়া শেষ, এরপর রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর রাতের বেলাতে যদি আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, সকালবেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর দেখে মনটা কিন্তু একেবারে ভালো হয়ে যায়। দুপুরবেলা অনেকটা তাড়াহুড়ো করে ভাত বসাতে হয়, রাইস কুকার পরিষ্কার করার কথা সেরকম ভাবে মনে থাকে না। হঠাৎ করে চোখে পড়লো রাইস কুকারটা অনেকটাই নোংরা হয়ে আছে, এজন্য এখনই পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু পাঁচ মিনিটের কাজ, পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না। কাজের সাথে সাথে যদি একসাথে করে নিই তাহলে কাজটা হয়েও যায়। আলাদা করে এটা পরিষ্কার করার জন্য আর সময় বের করতে হবে না। একই সাথে রাইস কুকারটা আমার পরিষ্কার করা হয়ে গেল। একটা বিবাহিত মেয়ের নিজেকে ভালো রাখার চেয়ে অন্যদের ভালো রাখার দায়িত্বটা অনেক বেশি। আর অন্যদের ভালো রাখতে গিয়ে দিন শেষে নিজের কথাটা আর মনেই থাকে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর পৃথিবীতে সব থেকে বড় একটা সত্য কথা কি জানেন? স্বার্থ ছাড়া কেউ কারোর সাথে পৃথিবীতে কখনো সম্পর্ক গড়ে তোলে না, সেটা আমি, আপনি, যেই হই না কেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।